উসমান হাদি কি জন্য ফাইট করছিলেন এটা যখন আমি খুঁজছিলাম, কারণ এখানে কিছু ইমব্যালেন্স দেখছিলাম আমরা, তাই না? আমরা কিছু অঙ্ক মেলাতে পারছিলাম না। যেই ছেলেটা ফজরের পরে ইলেকশন ক্যাম্পেইন করে সে তো ফজর পরে, তাই? আবার সেই ছেলেটা রাতের বেলা একটা গানের অনুষ্ঠানে যায়, এটাকে আমি কিভাবে এক্সপ্লেইন করব? আমাদের মাথায় যে প্যাটার্নগুলো আছে এগুলোর সাথে মেলাতে পারছিলাম না। এবং দুর্ভাগ্যজনক হচ্ছে উসমান হাদি বেঁচে থাকতে পারিও নাই, আমি বুঝতাম না, কিন্তু টান লাগতো, কেন জানি ভালো লাগতো। উসমান হাদি চলে যাওয়ার পরে বুঝলাম উসমান হাদির আন্দোলনটা ছিল আমার কাছে মনে হয় পোস্ট কলোনিয়াল, পোস্ট মডার্ন যে কলোনিয়ালিজম আছে আমাদের এখানে, সেইটাকে ফাইট করার জন্য একটা জায়গা তৈরি করার চেষ্টা করছিল। এটাকে আমরা বুঝি কিভাবে, এটা আমি খুব সংক্ষেপে বলবো। আগে বলেছি আমি জ্ঞানের কথা বলার এখানে অবস্থা নাই, এছাড়াও আমি ফিজিক্যাল সায়েন্সের ছাত্রী, সুতরাং আমি অনেক কিছু জানি, এটাও আমি বলবো না। আমি যখন খুঁজছিলাম যে এই প্যাটার্নগুলো কিসের সাথে মিলে, এই কাজগুলো কারা করে বা হাদি কাকে উদ্দেশ্য করে কথাগুলো বলছেন, তখন দেখলাম পোস্ট পোস্ট মডার্ন কলোনিয়ালিজমের যে চারটা হাতিয়ার, সেটার সাথে তার বিদ্রোহগুলো মিলে যায়। এই চারটা হাতিয়ার কি আমার মনে হয় আপনারাও মেলাতে পারবেন। প্রথমটা হচ্ছে সাংস্কৃতিক সাম্রাজ্যবাদ। আপনি দেখেন আমাদের দেশে একটা ছোট বাচ্চাও জানে যে দুলাভাইকে কি ডাকতে হয়, জিজু বলে। কোত্থেকে শিখলো? আমরা শিখিয়েছি? আমরা কিন্তু সচেতন ছিলাম না, তখন সাংস্কৃতিক সাম্রাজ্যবাদ আমাদের ভিতরে ঢুকেছে। দ্বিতীয়টা হচ্ছে আমাদের একটা হাইব্রিড পরিচয় তৈরি করার চেষ্টা করছিল। আমরা যদি পয়লা বৈশাখগুলো দেখি ফ্যাসিস্টের আমলে, এবং সেইগুলোর সময়ে কলকাতার পত্রিকার নিউজের হেডলাইনগুলো যদি দেখি, তখন আমরা মেলাতে পারবো যে আমাদেরকে কার সাথে খুব মিলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছিল। এত ভালোবাসা হলে পশ্চিমবঙ্গ আমাদের সাথে মিলে যেতে পারতো না? কই আমাদেরকে তো কখনো কেউ এই প্রস্তাব দেয় নাই। তৃতীয়টা হচ্ছে ভাষা। ভাষার এখানে আমি আপনাদেরকে একটা জিনিস একটু দেখাতে চাই। আমার মনে হয় আপনারা এই পোস্টারটা দেখেছেন সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি, যে কিছু কিছু জিনিস, কিছু কিছু শব্দ এগুলো ইনকিলাব মঞ্চ ব্যবহার করছে, এগুলোকে যেন আমরা আর ব্যবহার না করি, এরকম একটা মনে হয় দেখেছেন। আমি পড়ে শোনাবো, প্যাটার্নটা শুধু দেখালাম। এখানে আজাদিকে ক্রস দেওয়া, লাল ক্রস, আর গ্রিন টিক দেওয়া কিসে? স্বাধীনতা। ক্রস দেওয়া ইনকিলাবে, গ্রিন টিক দেওয়া হচ্ছে বিপ্লব। তার মানে আমাদেরকে এই শব্দগুলো ব্যবহার করা যাবে না, ইনসাফ ব্যবহার করা যাবে না, সুবিচার বলতে হবে, মজলুম বলা যাবে না, নিপীড়িত বলতে হবে, জালিম বলা যাবে না, নিপীড়ক বলতে হবে, মুলুক বলা যাবে না, দেশ বলতে হবে, কওম বলা যাবে না, জাতি বলতে হবে, নয়া বন্দোবস্ত বলা যাবে না, নতুন ব্যবস্থা বলতে হবে। কি আশ্চর্য না? শব্দে কাদের অ্যালার্জি হয়?
তাহলে হাদি কি করতে চেয়েছিলেন এটা আমরা না বুঝলেও যেখানে আঘাত হানতে চেয়েছিলেন তারা এটা বুঝেছে। এবং চতুর্থ জায়গাটা ছিল যে এটার একটা অন্তর্নিহিত প্রভাব থাকবে। দেখেন আমরা কি পরে কোর্টে যাচ্ছি, কি বই পড়ছি, সব ঠিক আছে, কিন্তু আমরা কথা বলছি কিসে, কাকে নিয়ে কথা বলছি। আজকে যদি বিকেলবেলা একটা গান বের হয়, আমি আপনাকে আপনাদেরকে গতকালের একটা উদাহরণ দিই। গতকাল ভারতের একজন শিল্পী তিনি বলেছেন তিনি আর প্লেব্যাক গাইবেন না। আমরা এক ঘন্টার মধ্যে জেনে গেছি, সেটা নিয়ে কথা বলেছি। আমি নিজে অন্তত আমার সোশ্যাল মিডিয়ায় একশোটা স্ট্যাটাস দেখেছি, রাইট? দেখেন আমাদের কাপড় বদলাতে হয় না, কাপড় ওদের মতন হতে হয় না, কিন্তু এই যে সাংস্কৃতিক সাম্রাজ্যবাদ, সেটা আমরা জেনে হোক না জেনে হোক আমরা একটা শিকার হয়ে যাচ্ছি। উসমান হাদি এটা নিয়ে কথা বলেছিলেন, তাই না? এবার আমি সেকেন্ড আরেকটা বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে আমি একজন নারী, সেই পরিচয়ের জায়গাটা থেকে বলতে চাই। আপনারা দেখেছেন, আপনারা জানেন যে একটা সভ্যতাকে পুরুষ তৈরি করে, কিন্তু নারী কিন্তু সংস্কৃতিকে ধারণ এবং বহন করে, তাই না? সেজন্য আমাদের নারীদেরকে সবসময় বিশেষভাবে আক্রমণ করা হয়, আমাদেরকে নারীদেরকে সবসময় বিশেষভাবে টার্গেট করা হয়। আমি অন্য আর কিছু কথা বাদ দিয়ে আমাদের সামনে নির্বাচন, খুব দ্রুত একটা রাজনৈতিক জায়গায় এসে বলি, নারীর রাজনৈতিক পরিচয়কে আমরা কে কিভাবে দেখি সেটা নিয়ে অনেক ধরনের অ্যাটাক আমাকে সহ্য করতে হয়।